রামের কত বছরের বনবাস হয়েছিল?
চোদ্দ বছরের।
আর এই বনবাসটা কে চেয়েছিল?
এটা তো রাবণ চেয়েছিল।
রামের মায়ের নাম কি?
সুভদ্রা।
কি নাম?
সুভদ্রা।
কি জানো কি না কি নাম?
ওয়ান মিনিট ওয়ান মিনিট, কারণটা কি?
বাইশ তারিখ তো রাম মন্দির উদ্বোধন হচ্ছে।
তো আমরা কি আছে, আমরা যাব, আমাদের খেতে দিবে কেউ?
আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন হতে চলেছে, আর এই উদ্বোধন করবেন আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী। উত্তেজনায় ফুটছে গোটা ভারতবর্ষ। তাহলে আসুন আমার সাথে আজকে জেনে নিই যে কলকাতার মানুষজন রামায়ণ সম্পর্কে ঠিক কতটা ওয়াকিবহাল। চলে আসুন আমার সাথে। রাবণ যখন সীতামাতাকে হরণ করছিলেন তখন একজন এসে তাদের পথ আটকেছিল, সেটা কে?
পথ আটকেছিল, ও তার নাম দশরথ, পাখি পক্ষী দশরথ।
হনুমানজি।
আমি সেগুলো একদম জানি না,
ওটা ঠিক মনে নেই আমার।
গরুর। হ্যাঁ,
গরুর।
আর একটা পাখি জরায়ু, I think Jarayu.
Jatayu.
Jatayu vulture ছিল।
আচ্ছা, রামের কত বছরের বনবাস হয়েছিল?
বারো বছর।
বারো বছর।
প্রায় চোদ্দ।
চোদ্দ।
চোদ্দ বছর। চোদ্দ চোদ্দ বছরের কাছে।
আর রামের বনবাস দশরথের কাছ থেকে কে চেয়েছিল?
রাম নিজেই চেয়েছিল মেবি, তা সে কোনো মানে প্রায়শ্চিত্ত করার জন্য এই বনবাসটা চেয়েছিল।
এটা তো রাবণ চেয়েছিল মনে হচ্ছে যা আমার।
লক্ষণের মা।
ওর মা কি কই কই না কি নাম?
কৈকেয়ী চেয়েছিলেন যে রামকে বনবাসে, মানে বাধ্য করেছিলেন ওনার পিতাকে যাতে রাম বনবাসে যান।
বনবাসটা ওর ভাই চেয়েছিল।
কোন ভাই চেয়েছিল? বলো বলো।
নাম
বলো, কজন ভাই রামের?
ও তো পাঁচ ভাই।
রামরা?
না, ওটা মহাভারতের কাহিনী, পঞ্চপাণ্ডব তো মহাভারতের কাহিনী। রামের দুই ভাই, রাম লক্ষ্মণ।
রামের মায়ের নাম কি?
রাম কা মাতাজি।
কি জানো কি না কি নাম?
সুমিত্রি কি কি আছে?
হ্যাঁ,
সুমিত্রি।
সুমিত্রা।
কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা, কোনটা বলবো?
কৌশল্যা।
আচ্ছা, মেঘনাদ কে?
মেঘনাদ ছিল হচ্ছে রাবণের ভাই।
না, ছেলেই তো না, ওটা নাতি হোক না, রাবণের ছেলে হোক। মেঘনাদ ছেলে আছে মনে হয় রাবণের।
মেঘনাদ রাবণের পুত্র ছিলেন।
লক্ষ্মণের নিজের ভাইয়ের নাম কি?
রামই তো হবে, রামই তো হবে, লক্ষ্মণের নিজের ভাই তো রামই।
লক্ষ্মণে তো মানে চার ভাই না পাঁচ ভাই আছে, রাম, লক্ষণ, দশরথ আর ভরত, শত্রুঘ্ন, মানে পাঁচ ভাই ছিল।
লক্ষ্মণের নিজের ভাই
শত্রুঘ্ন। শত্রুঘ্ন।
শত্রুঘ্ন।
সব বলে দিচ্ছ তো, পুরো পুরো রামায়ণ পড়েছো নাকি?
না, আমি আমার বাবার কাছ থেকে এইসব আগে গল্প শুনতাম তো, এবং আমি আমার বাড়িতেও আছে, আমি মাঝে মাঝেও পড়ি।
আচ্ছা, আর রাবণের রথের নাম কি?
পক্ষীরাজ বিমান।
পুষ্পক বিমান। পুষ্পক বিমান।
পুষ্পক বিমান।
পুষ্প বিমান, ওটা তো ইয়ের কুবেরের ছিল, ওর কাছ থেকে জোর করে নিয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। রামায়ণ নিয়ে কলকাতা শহর ঠিক কতটা ওয়াকিবহাল আজকের ভিডিওতে দেখে নিলেন আপনারা। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর বাইশ তারিখ রাম মন্দির উদ্বোধন নিয়ে আপনাদের কি বক্তব্য সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, এর সাথে সাথে আমাদের পেজ Ultimad Media অবশ্যই ফলো করুন। টাটা। রামায়ণ কে লিখেছিল?
বাল্মীকি।